হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে এসেছি জাপানের খুব সুন্দর একটা পার্কে। তো পার্কটার নাম হচ্ছে mizumotokoen। তো কোয়েন শব্দের অর্থ হচ্ছে পার্ক। তো আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরে আর কি। তো আমি তো এই প্রথমবার আসলাম। তো পার্কটা এত সুন্দর আর এত বড়। আর এই পার্কটার বিশেষত্ব হচ্ছে এই লেকটা। তো দেখো লেকটা এত বড়, মানে একদিনে ঘোরা পুরো অসম্ভব আর কি। আর মানে আজকে যেহেতু সানি ওয়েদার আর অনেকটাই ভিড় হয়েছে পার্কটা, মানে সকাল থেকে সবাই এসে আর কি সময় কাটায়। যেহেতু এখন গরম পড়ছে হালকা হালকা, অনেকটাই পড়ে গেছে তো সব পার্কে। আর এখন যেহেতু golden week এর ছুটি চলছে, তো এই জন্য পার্কটা অনেকটা ভিড়ও হচ্ছে আর কি। তো দেখো সবাই এসে সময় কাটাচ্ছে এই পার্কে। তো আর এই লেক, মানে লেকটা এত সুন্দর কি বলবো, মানে লেকের ধারে বসে সময় কাটাতে যে কি ভালো লাগে, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। আর ওয়েদারটা যেহেতু খুবই ভালো আজকে, জাপানে যেহেতু শীতের সময়টা ভীষণ ঠান্ডা থাকে, সেভাবে বেরোনো যায় না, কিন্তু গরমের সময়টা ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো লেকের চারিপাশে কিন্তু সবাই বসে সময় কাটাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।